আসসালামু আলাইকুম দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা কি জানো তোমাদের নতুন একটা সাবজেক্ট আবিষ্কার করা হচ্ছে, আর ওই সাবজেক্ট সম্পর্কে তুমি সম্পূর্ণ বেখেয়াল, ওই পার্টিকুলার সাবজেক্টে তোমার প্রস্তুতি একেবারে শূন্য। সেই সাবজেক্টের নাম হচ্ছে তাহকিক। এখন তুমি বলতে পারো ভাইয়া তাহকিক তো আমাদের পার্টিকুলার কোনো সাবজেক্ট না, তাহকিক আমাদের ইনক্লুসিভ যে সাবজেক্টগুলো আছে যেমন কোরআন, আকাইদ, হাদিস, Arabic first part, second part, এই সাবজেক্টের মধ্যে ইনক্লুড কোশ্চেন থাকে তাহকিকের উপরে, কিন্তু তাহকিক আলাদা কোনো সাবজেক্ট না তোমার ভাষ্য মতে। কিন্তু আমি বলছি এবার থেকে তাহকিক নিজেই একটা সাবজেক্ট। আসো এক্সপ্লেন করি। প্রথমত কোরআন মাজিদ, আমরা কি জানি বোর্ড পরীক্ষায় কোরআন মাজিদের সিকিউ এর মধ্যে অন্ততপক্ষে দশ মার্কের দুই মার্ক করে দুই মার্ক করে দশ মার্কের তাহকিক আসবে, এটা ফিক্সড। সিকিউএ দশ মার্কের তাহকিক এটা ফিক্সড। এবার আসে এমসিকিউ। তাহকিকের যে অংশগুলো আছে তাহকিকের পার্টিকুলার বিভিন্ন অংশ থেকে এমসিকিউতে কোশ্চেন আসবে। যেমন বলতে পারে এই শব্দের বাব কি, এই শব্দের মাসদার কি, অমুক শব্দের জিন্স কি, মাদ্দা কি, এরকম জিজ্ঞাসা করতে পারে। তাহলে তাহকিকের বিভিন্ন অংশ থেকে বেস করে অন্ততপক্ষে সাতটা কোশ্চেন এমসিকিউতে আসবে, সেটা আরও বেশিও আসতে পারে, কম না বেশিও আসতে পারে। এবার আসো হাদিস শরীফ। যেহেতু কোরআন এবং হাদিস এই দুইটার কোশ্চেন প্যাটার্ন একেবারে সেম, এই দুইটার কোশ্চেন প্যাটার্ন একেবারে সেম, তাহলে এইখানেও দশ মার্কের তাহকিক ফিক্সড আসবেই। এমসিকিউতে তাহকিকের বিভিন্ন অংশ থেকে কোশ্চেন আসবে, সেটা অন্ততপক্ষে সাতটা এমসিকিউ তাহকিক বেস থেকে আসবে। এবার আসে অ্যারাবিক ফার্স্ট পার্ট, এখানে দশ মার্কের তাহকিক আসবে, এটা কমও হতে পারে বেশিও হতে পারে, তবে দশ মার্ক বা পাঁচ মার্কের তাহকিক এখানে আসে। অ্যারাবিক সেকেন্ড পার্ট, এখানে পাঁচ মার্কের এম তাহকিক আসবে, এটা ফিক্সড, পাঁচ মার্কের তাহকিক আসবেই, এবার সেটা বেশিও হতে পারে, কম না। অ্যাট লাস্ট আকাইদ ফিকা, আকাইদ ফিকার লিখিত অংশের মধ্যে তাহকিক নাই, সরাসরি তাহকিক নাই, কিন্তু তুমি যখন আকাইদের ব্রড প্রশ্নগুলো যখন আনসার করবে, যেমন হাকিকাত সম্পর্কে লিখবে, মাজাজ লিখবে, আমর লিখবে, নাহি লিখবে, হজ, জাকাত, সালাত, সাওম, ওযু, যখন এগুলো লিখবে, এগুলো তো অ্যারাবিক পরিভাষা। যখন তুমি অ্যারাবিক পরিভাষায় পরিচয় দিবে তখন তোমাকে দুইটা শ্রেণীতে বা দুইটা ভাগে দুইটা ক্রাইটেরিয়া মেনটেন করে তোমাকে অ্যারাবিক পরিভাষার পরিচয় দিতে হয়। প্রথমত আবিধানিক অর্থ এবং সেকেন্ড হচ্ছে পারিভাষিক সংজ্ঞা। তো তুমি যখন আবিধানিক অর্থ লিখবে তখন তোমাকে ওই যে পারিভাষিক শব্দটা আছে বা ওই যে শব্দটা আছে ওই শব্দটার উৎপত্তি স্থল কি, বাব কি, জিন্স কি, এ জাতীয় তথ্য সেখানে তোমাকে মেনশন করতে হয়। তাহলে বলবো এই অংশের মধ্যে তাহকিক আছে, যদিও সরাসরি নাই, কিন্তু পরোক্ষভাবে এখানেও তাহকিকের ব্যবহার রয়েছে। আর এমসিকিউতে আকাইদের এমসিকিউ আসে চল্লিশটা, এই চল্লিশ এমসিকিউর মধ্যে দশ প্লাস এমসিকিউ তুমি তাহকিক বেস থেকে পাবে। তাহকিকের উপরে দশটার উপরেও তুমি কি পাবে? এমসিকিউ পাবে। সেখানে আমরা কম ধরলাম, পাঁচটা এমসিকিউ ধরলাম। এবার মোট দেখি আমরা তাহকিকের মোট কত মার্ক হচ্ছে। এখানে ফিক্সড দশ মার্ক, এখানে ফিক্সড দশ মার্ক, এখানে ফিক্সড পাঁচ মার্ক, তাহলে এখানে ফিক্সড মার্ক হচ্ছে পঁচিশ, এইটা আসবেই। এরপরে এখানে সাত, এখানে সাত, বেশিও হতে পারে বেশিও হতে পারে, এখানে দশ কম বেশি হতে পারে, এখানে পাঁচ কম হবে না বেশি হতে পারে। তাহলে এখানে ফিক্সড ছিল পঁচিশ মার্ক, আর সাত সাত চোদ্দো কম করে ধরছি, আর দশ চব্বিশ, আর পাঁচ উনতিরিশ কম করে ধরলাম, তারপরে উনতিরিশ বাদ দিলাম, ধরলাম পঁচিশ, তাহলে ফিক্সড পঁচিশ আর এইদিকে পঁচিশ, ওভারঅল পঞ্চাশ মার্কের তাহকিক আসবে। এবার তোমার সাথে আমার কথা আছে, তোমাদের একটা সাবজেক্ট আছে আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই সাবজেক্টে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা হয়েছে পঁচিশ মার্কের উপরে। তো পঁচিশ মার্কের একটা সাবজেক্ট আইসিটি, সে যদি একটা স্বতন্ত্র সাবজেক্ট হতে পারে তাহলে তাহকিকের অপরাধটা কি? আইসিটি তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি মাত্র পঁচিশ মার্ক নিয়ে সে নিজে একটা সাবজেক্ট, তাহলে পঞ্চাশ মার্কের তাহকিক সে কোনো সাবজেক্ট হবে না? এটাই আমার প্রশ্ন। কিন্তু এই পঞ্চাশ মার্ককে আমরা একেবারে অবহেলা করি, হয়তো কেউ মুখস্থ করি। এমনও প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে তাহকিকের উপরে কোনো ক্লাসই হয় নাই, মুখস্থ করতে বলছে, একেবারে হিজিবিজি অবস্থা। কিন্তু আসলে তাহকিক ছাড়া এ প্লাস গেইন করা আসলে অসম্ভব, কারণ প্রত্যেকটা সাবজেক্টে তাহকিকের ইনক্লুশন আছে। কেমনে তাহকিক ছাড়া এ প্লাস পাওয়ার স্বপ্ন তোমরা দেখো? তো তোমাদের অনেকেরই তাহকিক সম্পর্কে একেবারেই অবহেলা রয়েছে, তাহকিকের কিছুই তোমরা পারো না। তো আমি আমাদের এসএফ মেথডে তাহকিকের সবচেয়ে সহজ ওয়েতে একেবারে ইজি টেকনিক দিয়ে আমরা তাহকিকের ক্লাস নিব। যদি মনোযোগ সহকারে প্রোডাক্টিভভাবে যদি দশটা ক্লাস করতে পারো বা বারোটা ক্লাস করতে পারো, তাহকিক একদম ক্লিয়ার। তাহকিক ইজ পানি পানি, কোনো কথা হবে না। তাহকিক যে সহজ এটা আমি প্রমাণ করে ছাড়ব। যারা আমার ব্যাচে ভর্তি আছো, এই দাখিল এসএসসি দাখিল ছাব্বিশ ব্যাচে যারা ভর্তি আছো তারা তো ক্লাস পাবেই। যারা ভর্তি হতে চাও তারা আমরা একবারে একবারে পেমেন্ট নিচ্ছি ষাট পার্সেন্ট ছাড়ে, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা একবার পেমেন্ট নিচ্ছি মাত্র নয়শত নিরানব্বই টাকা। এই নয়শত নিরানব্বই টাকা নিয়ে তোমাকে ভর্তির মাধ্যমে, এই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা তোমাকে বাংলা, ইংরেজি, আইসিটি থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্ট এবং দাখিলের প্রত্যেকটা সাবজেক্ট আমরা সাজেশন দিব, পড়াবো। অঙ্কের প্রত্যেকটা সেক্টর আমরা পড়াবো, প্রত্যেকটা সেক্টর টাইপ ধরে ধরে পড়ানো হবে এবং ইংরেজির প্রত্যেকটা গ্রামার পড়ানো হবে। একেবারে এই সার্ভিসগুলো মডেল টেস্ট দেওয়া থেকে শুরু করে তারপরে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের ক্লাস দেওয়া থেকে শুরু করে এভরিথিং, প্রত্যেকটা সার্ভিস চলতে থাকবে ভর্তি হওয়ার পর থেকে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত।
মাত্র নয়শত নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হওয়ার পরে তুমি পড়তে পারবে একেবারেই তোমার বোর্ড পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত, এবং সর্বোচ্চ সার্ভিস পাবে। সেটা হোক তোমার ক্লাস দেওয়া, তোমার মেডুলেশন ঠিক করা এবং তোমার অন্যান্য সার্ভিস সাজেশন দেওয়া। আমাদের সাজেশন যেটা দিব সেখান থেকে তুমি যারা দাখিলে পড়ো তাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ, অন্তত পক্ষে নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবেই ইনশাল্লাহ। আর যারা জেনারেলে আসো, বিভিন্ন বোর্ডে বিভিন্ন স্কুলে আসো, তাদের আমরা অন্ততপক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন আমরা দিব। যারা ভর্তি হতে চাও তারা এই নাম্বারে এই যে টাকাটা আছে একদম একেবারে স্বল্প মূল্য, একেবারেই নগণ্য, এটা নামমাত্র একটা পেমেন্ট, একেবারে নামমাত্র পেমেন্ট। এই পেমেন্টটা ষাট পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা এই পেমেন্টটা করেই তোমরা এখানে ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য তোমরা যোগাযোগ করতে পারো সরাসরি। আমাদের এই ডিসেম্বর জুড়েই ভর্তি চলবে, হয়তো জানুয়ারির দুই তারিখে আমরা হচ্ছে ভর্তি ক্লোজ করব, হয়তো জানুয়ারি দুই তারিখে আমরা দুই তারিখে আমরা ভর্তি ক্লোজ করব। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমার নাম্বারটা হচ্ছে zero one nine seven nine seven zero seven five double four, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং তোমরা ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার পরে আমাদের সার্ভিসটা তোমরা দেখে নিজেরাই বুঝবে আমরা আসলে কতটা প্রোডাক্টিভ সার্ভিস এখানে দিচ্ছি, কতটা এফোর্ট আমরা দিচ্ছি।